সর্বদলীয় ঐক্যে লুট হয়েছে সিলেটের পাথর। বিএনপি, আওয়ামী লীগ, জামাত আর সমন্বয়ক কেউ বাদ নেই এই লুটপাটে। শুধু সাদা পাথর নয়, লুট হয়েছে এবং এখনো হচ্ছে আরো অন্তত চারটি স্পট থেকে। পাঁচ আগস্ট।
বাংলাদেশের উত্তর পূর্বের এক কোণে ছিল এক স্বর্গ, ভোলাগঞ্জের সাদা পাথর। কিন্তু আজ সেটাকে বলা হচ্ছে লুটের সাইট। কোটি কোটি টাকার পাথর রাতের আঁধারে উধাও। প্রশ্ন একটাই, এত বড় লুটের নেপথ্য কারা? আর এখনকার সরকার ও উপদেষ্টারা, তারা কি সত্যিই কিছু করছে? সিলেটের ভোলাগঞ্জ, যে জায়গাকে বলা হতো সাদা স্বর্গ, কিন্তু এখন সেটাই পরিণত হয়েছে কালো বাজারের খনিতে। প্রতিবেদন বলছে, এক বছরে প্রায় এক কোটি পঞ্চাশ লাখ ঘনফুট পাথর উধাও। বাজার মূল্য আনুমানিক দুইশো কোটি টাকা। অভিযান শেষে উদ্ধার মাত্র বারো হাজার ঘনফুট। তুলনা করুন তো, দুইশো কোটি টাকার লুট বনাম কয়েক লাখ টাকার উদ্ধার। লুট চলল দিনের পর দিন, ডজন ডজন ট্রাক গেল, পাহাড় ফাঁকা হয়ে গেল, কিন্তু প্রশাসন তখন কোথায় ছিল? এখন তদন্ত কমিটি, অভিযান। প্রশ্ন হলো, এগুলো কি সত্যিই সমাধান নাকি জনরোষ ঠেকানোর নাটক? কারণ ইতিহাস সাক্ষী, বাংলাদেশে অনেক সময় কমিটি মানেই ছিল ফাইলবন্দি সমাধান। আজ বাংলাদেশ চলছে এক অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। Chief adviser doctor Mohammad Yunus, বিশ্ববিখ্যাত নোবেল বিজয়ী। প্রশ্ন হলো, ডক্টর ইউনুস কি করছেন এই প্রাকৃতিক লুট রোধে? তিনি বলেছেন, আইনের শাসন ফিরিয়ে আনাই প্রথম কাজ। কিন্তু আইনের শাসন যদি থাকে, তবে কোটি কোটি টাকার লুট কেন এতদিন ধরা পড়ল না? লোকজন বলছে, ডক্টর ইউনুস চাইলে এই ঘটনায় হাই প্রোফাইল তদন্ত কমিশন গঠন করতে পারতেন। কিন্তু কি হয়েছে? কয়েকটি ছোট মাছ ধরা পড়েছে, বড় মাছগুলো এখনো ছুটে বেড়াচ্ছে। ডক্টর ইউনুস একা নন, তার সাথে আছেন একগুচ্ছ উপদেষ্টা। তাদের মধ্যে আছেন আইন উপদেষ্টা, প্রশাসনিক উপদেষ্টা, অর্থনৈতিক উপদেষ্টা, এমনকি পরিবেশ উপদেষ্টাও। কিন্তু প্রশ্ন হলো, এরা আসলে কি করছেন? আইন উপদেষ্টা বলছেন কোর্ট দেখবে, প্রশাসনিক উপদেষ্টা বলছেন আমরা তদন্ত করছি, অর্থনৈতিক উপদেষ্টা চুপ, আর পরিবেশ উপদেষ্টা তিনি কি সত্যিই বুঝতে পারছেন এই লুট মানে শুধু অর্থের ক্ষতি নয়, এটা মানে প্রকৃতির ধ্বংস?
একজন পরিবেশ উপদেষ্টা যদি নিজের দায়িত্ব ঠিকমতো নেন, তাহলে তিনি জরুরি ভিত্তিতে পরিবেশ জরিপ দল নামাতে পারতেন, স্থানীয়দের নিয়ে গড়ে তুলতে পারতেন কমিউনিটি টাস্ক ফোর্স। কিন্তু বাস্তবতা হলো, আজ পর্যন্ত কোনো দৃশ্যমান কাজ নেই। এখন প্রশ্ন, পরিবেশ উপদেষ্টা কি আসলে একজন কাগজি নেতা, নাকি তিনি রাজনৈতিক চাপের মুখে নীরব? এমন এক সময়ে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ লুট হয়ে যাচ্ছে, আন্তর্জাতিক মহল কি বলছে? জাতিসংঘ, বিশ্বব্যাংক, পরিবেশবাদীরা বহুবার সতর্ক করছে, প্রাকৃতিক সম্পদ ধ্বংস হলে ভবিষ্যতে বাংলাদেশে ভয়াবহ পরিবেশ শরণার্থী সংকট তৈরি হবে। কিন্তু আমাদের সরকার ও উপদেষ্টা সেটা কি শুনছে, নাকি তারা কেবল নিজেদের চেহারা বাঁচানোর খেলায় ব্যস্ত? আজ সিলেটবাসী ক্ষুব্ধ, তাদের পর্যটন ব্যবসা ধ্বংস হয়ে গেছে, হাজারো পরিবার আয়ের উৎস হারিয়েছে। এখন যদি সাদা পাথর ফেরত না আসে, তবে আগামী প্রজন্ম শুধু বইয়ে দেখবে কোনো এক সময়ে ভোলাগঞ্জ ছিল সাদা পাথরের স্বর্গ। প্রশ্ন হলো, আমরা কি প্রকৃতি বাঁচাতে পারবো, নাকি সবকিছু রাজনীতির খপ্পরে পড়ে যাবে? আজ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এক কঠিন পরীক্ষার মুখে। সাদা পাথর লুট, এটা শুধু জায়গার ক্ষতি নয়, এটা বাংলাদেশের আত্মার ক্ষতি। ডক্টর ইউনুস, উপদেষ্টা মণ্ডলী, পরিবেশ উপদেষ্টা, তারা কি সময় থাকতে এই ক্ষতি থামাবেন, নাকি আগামী প্রজন্ম তাদেরকে দায়ী করবে সাদা পাথরের হত্যাকারী সরকার হিসাবে? আপনার কি মত? ডক্টর ইউনুস আর উপদেষ্টারা কি সত্যিই কিছু করবেন, নাকি এটা আর একটা কাগজি নাটক? কমেন্টে লিখুন, আপনার মতামত জানান, আর ভিডিওটি শেয়ার করুন, কারণ প্রকৃতি রক্ষা মানেই আমাদের ভবিষ্যৎ রক্ষা। হয়তোবা আপনারা আমার বয়সটা একটু অন্যভাবে শুনতে পারছেন। আমার দীর্ঘ চার পাঁচ দিন খুবই ভয়ঙ্করভাবে জ্বরে আক্রান্ত ছিলাম।